পরো মন্দির এক প্রাচীন রহস্যে ঘেরা স্থাপত্য, যেখানে অতীত আর বর্তমানের মধ্যে লুকিয়ে আছে বিস্ময়কর গল্প। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি রহস্যময়তার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয় লোককথা বলে এই মন্দিরে এমন এক শক্তি রয়েছে যা শুধু কৌতূহলী মানুষকেই নয়, বরং ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। আজ আমরা সেই অজানা পথে যাত্রা শুরু করব, যেখানে প্রতিটি পাথরের গায়ে লুকিয়ে আছে প্রাচীন কাল্পনিক কাহিনী। মন্দিরে প্রবেশ করলেই দেখা যায় জটিল খোদাই করা নকশা, যা শুধু অলঙ্করণ নয়, বরং এক একটি সংকেত। প্রাচীন এক পাণ্ডুলিপি অনুযায়ী এই প্রতীকগুলো এমন এক মানচিত্র যা মন্দিরের ভেতর লুকিয়ে থাকা গুপ্তধনের পথ দেখায়। কিছু ইতিহাসবিদের মতে এটি ছিল এক গুপ্ত সম্প্রদায়ের কেন্দ্র, যারা আধ্যাত্মিক শক্তি আহরণের জন্য এখানে জড়ো হতো। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে এই মন্দির অন্য জগতের সাথে সংযোগ স্থাপনের দ্বার ছিল। স্থানীয়রা বলে মন্দিরের গভীরতম প্রকোষ্ঠে এমন এক দেবমূর্তি রয়েছে যা রাতের আধারে জ্যোতি বিকিরণ করে, কিন্তু কেউ এখনো সেই প্রকোষ্ঠে প্রবেশ করার সাহস পায়নি, কারণ বলা হয় যে মন্দিরটি অভিশপ্ত। কেউ যদি এর গোপনীয়তা জানার চেষ্টা করে তবে তার জন্য অপেক্ষা করে অলৌকিক বিপদ। একবার এক অভিযাত্রী দল এই মন্দিরের অন্ধকার গুহায় প্রবেশ করেছিল। তারা ফিরে এসে জানিয়েছিল মন্দিরের ভেতরে শোনা যায় অস্পষ্ট মন্ত্রোচ্চারণ আর বীণার সুর। তবে সেই অভিযাত্রার পর তাদের মধ্যে কয়েকজন অদৃশ্য হয়ে যায়, আর বাকি যারা ফিরে আসে তারা কেউই কথা বলতে পারে না। পরো মন্দির শুধু এক স্থাপত্য নয়, এটি এক জীবন্ত রহস্য। এর দেয়ালে প্রতিটি খাঁজ, প্রতিটি প্রতীক যেন সময়ের সাথে সাথে আরো গভীর হয়ে উঠছে। আপনি কি এই রহস্যময় যাত্রায় আমার সঙ্গী হবেন? আসুন মিলে খুঁজে বের করি পরো মন্দিরের লুকানো সত্য। আর এরকম নিত্য নতুন রহস্য রোমাঞ্চ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।